একদিন গভীর রাতে গোপাল ভাঁড় বাড়ি ফিরছিলেন রাজপ্রাসাদ থেকে। হঠাৎ গ্রামের শ্মশানঘাটের কাছে এসে শুনলেন, গোপাল, গোপাল, আমার একটা প্রশ্ন আছে। গোপাল তাকিয়ে দেখেন এক বিশালদেহী ব্রহ্মদৈত্য শিমুল গাছের ডালে বসে আছে। গায়ে গেরুয়া রঙের ঝুলন্ত কাপড়, কাঁধে কাঁসর ঘণ্টা আর চোখ দুটো জ্বলজ্বল করছে। গোপাল ভয় না পেয়ে বলল, তোমার প্রশ্ন থাকলে জিজ্ঞেস করো, তবে উত্তর যদি আমার পছন্দ না হয় তাহলে আমিও তোমাকে এক প্রশ্ন করব। ব্রহ্মদৈত্য হাসল, বলল, তুমি বুদ্ধিমান শুনেছি, তবে দেখি পারো কিনা। বলো তো, একজন রাজার চার স্ত্রী। প্রথম স্ত্রী রোজ রান্না করে, দ্বিতীয় স্ত্রী গান করে, তৃতীয় স্ত্রী নাচে, চতুর্থ স্ত্রী কিছুই করে না। তবুও রাজা তাকেই সবচেয়ে ভালোবাসে। কেন? গোপাল একটু ভাবল, তারপর বলল, কারণ চতুর্থ স্ত্রী হচ্ছে রাজার মন। মন কিছুই করে না, কিন্তু মানুষ সেটাকেই সবচেয়ে ভালোবাসে। ব্রহ্মদৈত্য থমকে গেল, চোখ কাপালে। সে বলল, তুমি তো সত্যিই বুদ্ধিমান, কিন্তু এবার তোমার প্রশ্ন কি? গোপাল হেসে বলল, তুমি এত বুদ্ধিমান, এত শক্তিশালী, তবু একটা গাছের ডালে বসে থাকো। তুমি নিজেই কেন শ্মশান ছাড়তে পারো না? ব্রহ্মদৈত্য কাঁদো কাঁদো গলায় বলল, ওহো, এই প্রশ্ন তো কাউকে জিজ্ঞেস করিনি। আসলে কেউ আমাকে মুক্তির বুদ্ধিও দেয়নি। গোপাল হাত জোড় করে বলল, ভয় নয়, জ্ঞান দিয়ে মুক্ত হও। কারো উপকার করো, হাহাকার নয়। ব্রহ্মদৈত্য শান্ত হয়ে মিলিয়ে গেল। পরের দিন সকালের দিকে সবাই দেখে শিমুল গাছের নিচে গোপালের জন্য রাখা আছে এক সোনার থালা ও মিষ্টির হাঁড়ি। পরের দিন রাজসভায় রাজা বললেন, তুমি শুধু মানুষকেই নয়, ভূতকেও জ্ঞান দিতে পারো। সকলে মহা খুশি, গোপাল ভাঁড়ের জয় জয়কার গাইতে লাগল।